আমি যেভাবে ডাল বেটে ডিপ ফ্রিজে সংরক্ষণ করি সেই টিপসটুকু আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আমি এখানে 1 কেজি ডাল সারা রাত পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তারপর দিন সকালবেলা ডালগুলো ফুলে ডাবল হয়ে গিয়েছে। খুব ভালোভাবে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। আমি মিহি পেস্ট করব অর্ধেকটা ডাল আর অর্ধেকটা ডাল আধা ভাঙা করে ব্লেন্ড করব। এতে করে আমাদের পেঁয়াজগুলো বেশ ক্রিস্পি হবে। তো পালস দিয়ে দিয়ে কিন্তু ব্লেন্ড করবেন, না হয়তো দেখা যাবে ব্লেন্ডারের উপর প্রেশার পড়বে। যারা পাটায় বেটে নেন তারা পাটায় বেটেও করতে পারেন। তো 1 কেজি ডাল সম্পূর্ণ ব্লেন্ড করা হয়ে গিয়েছে আমার। এখন একদিনের আন্দাজ করে আমি ছোট ছোট বক্সের মধ্যে রেখে দিব। আপনারা আপনাদের পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী প্রয়োজন মতো বাটা ডাল বক্সের মধ্যে রেখে দিতে পারেন। আমার যেহেতু পরিবারের সদস্য সংখ্যা কম, তাই আমি খুব বেশি রাখছি না। আমাদের চারজনের আন্দাজ করে আমি প্রতিটা বক্সের মধ্যে ডালের মিশ্রণটা রেখে দিচ্ছি। এভাবে যদি আপনারা রেখে দেন তাহলে প্রতিদিন ডাল বাটার ঝামেলা থাকবে না, আর সময় বাঁচবে। আর পুরো রমজান মাসের জন্য চাইলে আপনারা এভাবে ডিপ ফ্রিজে ডাল ব্লেন্ড করে সংরক্ষণ করতে পারেন। প্রতিদিন একটা একটা করে বক্স বের করে পেঁয়াজু বানিয়ে নিলেই হবে। আমি সবসময় এভাবেই করি, কারণ প্রতিদিন ডাল বাটা অনেক ঝামেলার একটা ব্যাপার, যার কারণে অনেক সময় নষ্ট হয়। সেই সময়টা নষ্ট না হওয়ার জন্য আমি একদিন বেশি করে বানিয়ে ডিপ ফ্রিজে রাখি। প্রতিদিন এরকম একটা একটা বক্স বের করে নর্মাল তাপমাত্রায় আসার পর সব মশলা দিয়ে পেঁয়াজু তৈরি করি। এখন আমি কি কি দিয়ে পেঁয়াজু বানাই সেটার রেসিপি শেয়ার করছি। দিলাম কাঁচামরিচ কুচি 1.5 টেবিল চামচ, আপনারা নিজের স্বাদ বুঝে দিবেন। সাথে দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ, আমি হাফ টিস্পুনের মতো লবণ দিয়েছি। এবারে দিয়ে দিব মশলা। প্রতিটা মশলা আমি এখানে হাফ টিস্পুন করে দিচ্ছি। ধনে গুঁড়া, হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া আর জিরা গুঁড়া, সব মশলা হাফ টিস্পুন করে দিয়েছি। এরপর এর মধ্যে ধনে পাতা কুচি দিব, সাথে দিব পেঁয়াজ কুচি। যেহেতু পেঁয়াজু বানাচ্ছি তাই পেঁয়াজ কুচি তো অবশ্যই দিতে হবে। আমি বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এরপর এর মধ্যে আদা রসুন বাটা দিয়ে দিব হাফ টিস্পুন করে।
ব্যাস হয়ে গিয়েছে। এখন সব কিছুকে ভালো করে মেখে নিতে হবে। সব কিছু ভালো করে মেখে নিলে আমাদের পেঁয়াজের জন্য ডালের মিশ্রণ তৈরি হয়ে যাবে। জাস্ট তেলটা ভালো মতো গরম করে গরম তেলের মধ্যে পেঁয়াজুর আকারে আপনারা ভেজে নিতে পারেন। সাইজটা নিজের পছন্দ মতো ছোট বা বড় করতে পারেন। তো এই ছিল আমার টিপস, আশা করি আপনাদের ভালো লেগেছে। আল্লাহ।